এখন শুধু খাওয়ার পালা। বিসমিল্লাহ। কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ।
ভালো। বলে যেন বিচিগুলো সেম কাঁঠালের মতো দেখতে।
এই যে আরেকটা বিষয়, বিচিগুলো দেখেন, এটাও কিন্তু অনেকটাই কাঁঠালের মতো। এই যে কাঁঠালের মতো, মানে এই ফলটা দেখেন, এই যে এটার দিকে তাকান, কাঁঠালের যে কোষ থাকে, কোষই তো বলা হয় না, ওই কোষের মতো, অর্থাৎ এটাকে কাঁঠালের কাছাকাছি ফল বলা যায়। তবে এটার মধ্যে একটু টক আছে, টক ফ্লেভার, স্বাদটা একটু ভিন্ন আর কি। হ্যাঁ হ্যাঁ দেন।
বেশি।
হুম।